হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর মমাইনে চলে এসেছি। শুধু মমাইন নয়, এখান থেকে চলে এসেছি আমরা ইকো পার্কে। মমাইন ফাইভ স্টারের ভিডিও আছে আমার কাছে, আমি এটা আপনাদেরকে পরে দেখাবো ইনশাল্লাহ। তার আগে আমি একটা একটা বলি আপনাদেরকে। এখন চলে এসেছি বগুড়া মমাইন ইকো পার্কে। দেখতে পারতেছেন এখানে খুব সুন্দর নিরিবিলি জায়গা। আর বিশেষ করে এই জায়গাটায় রয়েছে আপনাদের যে আপনাকে কি আর বলবো, না বলে কোনো ভাষা নাই। এখানে যতগুলো বসা জায়গা সেগুলো জায়গায় আমরা যাইনি। এখানে কিন্তু জোড়া জোড়া ছাড়া কিন্তু কোনো সিঙ্গেল নাই। হ্যাঁ, আর বিশেষ করে যারা সিঙ্গেল রয়েছে তারা কিন্তু জোড়া হওয়ার চেষ্টা করে। তে আমি চাচ্ছি যে আপনাদেরকে ছেলে মেয়ে ছেলে মেয়ে যাদের আছেন তারা অবশ্যই তাদেরকে আপনারা দেখে রাখবেন, এদের তাদেরকে ভালো জ্ঞান বুদ্ধি দেন। আশা করি তারা যেন কোনো ভুল ভ্রান্তি কোনো কিছু না করে। হ্যাঁ, জানেন তো এখনকার যুগ জমানা মানে খুবই খারাপ, সেটা যেন না হয়। আর বিশেষ করে আশা করি আপনারা আমার কথা বুঝতে পারছেন আমি কি বলছি, অতটা খুলে বলা যাবে না, সেজন্য আপনাদেরকে বলতেছি যে আশা করি আপনারা আমার কথাটা বোঝার চেষ্টা করেন। জোড়া জোড়া। সো গাইস, সেই মমইনে সে দেখতে পারতেছেন আপনার এই বিনোদন জগতে আসার পরে আমি অনেক দিন পর এখানে আলাম আসে। এখন কিন্তু এখন একটা কথা হলো, আগে তো এমনি ঢুকেছি, এখন কিন্তু টাকা দিয়ে ঢুকতে হয়। হ্যাঁ, কালকে কালকে মামি কালকে মামির কাছে গেছিলাম, বুঝছেন। মোটামুটি অনেকটা ঘোরাঘুরি করলাম, আপনারাও দেখতে পারলেন, খুবই ঘোরাঘুরি করে ভালো লাগলো। হ্যাঁ, সো গাইস, তাহলে আমরা এখন বগুড়া মমাইন থেকে বিনোদ বগুড়া মমাইন বিনোদন জগৎ জগৎ থেকে আমরা ঘোরা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করলাম। ঘোরাফেরা করে আমরা এখন বের হয়ে চলে যাচ্ছি। হ্যাঁ, আমরা এখন গেট থেকে বাড়াবো। এই হলো আমরা গেট থেকে এখন বের হয়ে এলাম। এই যে দেখতে পাচ্ছেন বগুড়া বিনোদন জগৎ থেকে আমরা বের হয়ে চলে গেলাম। হ্যালো গাইস, আজকে এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।